বাড়িতে 2-3 দিন হয়ে গেলেও এই এত বড় পাউরুটির প্যাকেটটা এনেছে, কিন্তু সেভাবে কিন্তু খাওয়াই হচ্ছে না। ওই ছেলেকে স্কুলের টিফিন বানিয়ে দিয়েছিলাম আর বাকিটা পড়েই আছে। তো ভাবলাম বাড়িতে সবাই তো একটু মিষ্টি খাবার পছন্দ করে, আজকে পাউরুটি দিয়ে একটা মিষ্টি বানাই। তো দেখো আমি পাউরুটির চারটে সাইড যে কালো দাগগুলো সেগুলো কেটে নিয়েছি আর তারপর মাঝখান দিয়ে টুকরো করে চার ভাগ করে নিয়েছি। আর তারপর আমি কড়াইতে একটু বাটার আর সাদা তেল মিশিয়ে এগুলো একটুখানি লাল লাল করে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু যে মিষ্টিটা বানাবো সেটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর তারপর আমি যেহেতু খুব বেশি একটা মানে পাতলা করব না, এই জন্য দুধটা অল্প নিয়েছি আর তার মধ্যে আমি কনডেন্সড মিল্ক মানে আমুলের যে মিঠাই সেটা দিয়েছি আর তার সাথে দু একটা এলাচ দিয়েছি। একটু ভালোভাবে লক্ষ্য করলেই দেখবে যে আমি দুধের মধ্যে একটা হাতা রেখেছি যাতে দুধটা কোনোভাবে উতলে যেতে না পারে। তারপর কিছুক্ষণ ফোটার পর দুধটা ঘন এসছে, ক্ষীর হয়ে গেছে। তারপর কিন্তু আমি এটা পাউরুটির মধ্যে গরম অবস্থাতেই ঢেলে দিয়েছি। দেখতে যতটা ভালো লাগছে খেতেও কিন্তু ততটাই স্বাদ হয়েছিল।